আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে এ নিয়ে নানা আলোচনার মধ্যে একটি পরিষ্কার বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। শুক্রবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠককালে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে তার অবস্থান তুলে ধরেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ড. ইউনূস জাতিসংঘ মহাসচিবকে জানিয়েছেন, রাজনৈতিক দলগুলো যদি সংস্কারের সংক্ষিপ্ত প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন অনুষ্ঠিত হবে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই, আর বৃহত্তর প্যাকেজ গ্রহণ করলে নির্বাচন হবে জুনে। জাতিসংঘ মহাসচিবকে বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া সম্পর্কে অবহিত করে প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের গঠিত ৬টি সংস্কার কমিশনের প্রতিবেদনের বিষয়ে ইতোমধ্যে ১০টি রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া জমা দিয়েছে। ড. ইউনূস জানান, রাজনৈতিক দলগুলো যদি সংস্কারের লক্ষ্যে গঠিত ৬টি কমিশনের সুপারিশ মেনে নেয় তাহলে তারা জুলাই চার্টার বা জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করবে, যা দেশের গণতান্ত্রিক রূপান্তরের রূপরেখা হবে। এই সময় প্রধান উপদেষ্টা স্বচ্ছ, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতিমূলক পুনর্ব্যক্ত করেন। বৈঠকে জাতিসংঘ মহাসচিব অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়ার প্রতি পুনঃসমর্থন জানান। এদিকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারে জাতিসংঘ পাশে থাকবে বলে জানিয়েছেন বিশ্ব সংস্থাটির মহাসচিব antonio_guterres. এক্সে এক পোস্টে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে তাদের উষ্ণ অভ্যর্থনার জন্য ধন্যবাদ জানান। বাংলাদেশের সাম্প্রতিক সংস্কার ও রূপান্তরের এই গুরুত্বপূর্ণ সময়ে একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে জাতিসংঘ সর্বদা বাংলাদেশের মানুষের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দেন antonio_guterres. পরে কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন জাতিসংঘ মহাসচিব। তিনি বলেন, খাদ্য সহায়তা কমে যাওয়ায় রোহিঙ্গারা ঝুঁকির মধ্যে রয়েছে। রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে সহযোগিতা বাড়াতে হবে। রোহিঙ্গাদের ফুড রেশন নিশ্চিতে আন্তর্জাতিক কমিটির সঙ্গে কথা বলার কথা জানান জাতিসংঘ মহাসচিব।